বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি nilphamari জেলার Saidpur থানার ঢেলাপির হাটে। এই হাটটি Saidpur nilphamari জেলার একটি ঐতিহ্যবাহী হাট। এই হাটের আমি আজকে ঘুরে ঘুরে বিভিন্ন সবজির দাম এবং এই হাটের বিভিন্ন দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমার সাথেই থাকুন। ভাইয়া, আপনি এই ব্যাগগুলো বিক্রি করেন প্রতি হাটে না?
প্রতি হাটে।
কত করে বিক্রি করেন?
10 টাকা পিস ভাই।
10 টাকা করে পিস।
জি।
প্রতিদিন বিক্রি হয়?
প্রতিদিন।
প্রতি হাটে কেমন বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো বিক্রি হয়।
জি।
তাও আনুমানিক কতগুলো বিক্রি হয়?
200।
200 পিসের মতো বিক্রি করেন আনুমানিক। এটা দিয়ে আপনার সংসার চলে?
আল্লাহর রহমত, একদিনে খরচ হয়ে যায়।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ও
ঠিক আছে। আমার বাসা আবাসনে আছে 38 1 নম্বর ব্লক নম্বর 38 1।
আচ্ছা ঠিক আছে, ওকে। বর্তমান আলুর বাজার কেমন?
বর্তমান আলু 150 টাকা ধারা ভাই, 150 টাকা কেজি।
মানে 5 কেজির দাম 150 টাকা।
150।
এটা কি আলু?
এটা দেশি সাইটে আলু।
দেশি আলু, 30 টাকা কেজি। Saidpur এ যে কয়টি ঐতিহ্যবাহী হাট রয়েছে এবং বাজার আছে, তার মধ্যে এটি হচ্ছে অন্যতম। এই হাটটি বিশাল একটি এলাকা নিয়ে অবস্থান করছে। এই হাটের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, যেমন কোথাও সাইকেল বা ভ্যান, কোথাও আবার আসবাবপত্র। এইভাবে এক এক জায়গায় এক এক ধরনের পসরা নিয়ে এরা বসে বসে থাকে এবং প্রতি হাটে বিশাল আকারে কেনাবেচা হয়ে থাকে। চলুন আমরা এখন এই বাজারের সবজি নিয়ে আজকের বাজার দর সম্বন্ধে জানি এবং সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। ভাইয়া, কাঁচামরিচ না? এগুলো কি আমাদের বাংলাদেশি কাঁচামরিচ? বিরলের কাঁচামরিচ। এগুলো কত করে কেজি বিক্রি করতেছেন? 30 টাকা কেজি। অনেক এখন সস্তা না?
সস্তা।
রসুন কত করে বিক্রি করতেছেন? 240 টাকা কেজি। এটা কি এবছরের রসুন না পুরাতন রসুন? আচ্ছা। এই আদা
90 টাকা কেজি।
90 টাকা, 90 টাকা কেজি। ভাই, এটা তো এই বছরের নতুন আলু না? কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা 22 টাকা কেজি বিক্রি করছি ভাই।
22 টাকা কেজি। এটা কি আলু বলে?
এটা 7 বলবো।
7 আলু, সাদা। আর এটা কাঠি লাল, স্টিক আলু। এটা কত কেজি?
কেজি আছে
25 টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
এবার তো আলু মোটামুটি মানে সস্তা না? কারণ এখন তো দিন দিন আরো আলুর দাম কমতেছে।
দিন দিন বর্তমান 20 টাকা কেজি আছে।
এখন বর্তমান কত কেজি?
20 টাকা, জমিতে 16 টাকা।
জমিতে নেন 16 টাকা, বাজারে এখন হাটে বাজারে বিক্রি করতেছেন 20 টাকা।
20 টাকা।
আর এই যে দেশি আলুটা
এটা জমিতে নেই 20 টাকা, বিক্রি করতেছি 24 টাকা।
জমিতে নেন 20 টাকা, এখন বিক্রি করতেছেন 24 টাকা।
20 টাকা।
ঠিক আছে, ভালো থাকবেন।
ভাইয়া এটা কোন চালানো দেখাইবেন ভাইয়া?
চাচি, এগুলো কি শাক?
বথুয়া শাক।
এগুলো বতুয়া শাক।
বেথো শাক বলে, বেথো শাক।
এটা কি হিসাবে বিক্রি করতেছেন?
এই ভাগা বেচেছি 10 টাকা।
এই ভাগাটা 10 টাকা, এইটা 30 টাকা।
না, এটা 30 টাকা।
আচ্ছা, এই শাকটি তো অনেক উপকার। এটা অনেক সময় ফ্যাট বা লিভারের কোনো সমস্যা থাকলে এটা অনেকটা দূর করে। আমাদের এখানে তো আমরা যারা মানে দেশি ভাষায় প্যালকা তৈরি করে খাই আর কি, হ্যাঁ, এটা খুব উপকারী এবং কেউ ভর্তা করে খায়, আবার কেউ ভাজি করে খায়।
ভাজি খায়, ভর্তা খায়, হালকা খায়,
এটা কিন্তু লিভারের জন্য অনেক উপকারী একটা শাক। এটা খেলে মানে ফ্যাটি, যাদের লিভারের চর্বি জমে সেই দূর হয়। এটা অনেকে জানে না।
কাদি ভাত খাওয়া যায় ভালো।
হুম। চাচা আসসালামু আলাইকুম, আপনি শুধু মরিচ নিয়ে বসছেন? এই মরিচগুলো কেমন দাম? 20 টাকা কেজি। এখন তো অনেক সস্তা মনে হয় না? কিছুদিন আগে তো 250 টাকা 300 টাকা পর্যন্ত কেজি ছিল, এখন অনেক দাম সস্তা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এগুলো মূলা, এগুলো কি মূলা বলে? অনেক বড় বড় মূলা, এগুলোকে বম্বে মূলা বলে। এগুলো কেমন দাম?
দাম মাত্র 5 টাকা 7 টাকা কেজি।
5-7 টাকা কেজি, অনেক সস্তা তো। আর এবার এই যে কপি,
কপির 20 টাকা পাল্লা বর্তমান।
এই যে কপি হাতে একটু উঠান তো, কপিগুলো উঠান তো। কত করে কেজি? কত করে কেজি?
5 টাকা 6 টাকা কেজি।
5-6 টাকা কেজি। এখন তো সবজির দাম তুলনামূলক অনেক সস্তা। যাক ভালো। আলুও দেখলাম যে অনেক সস্তা, কপিও সস্তা, বেচা বিক্রি মোটামুটি ভালো আছে। এই যে বাঁধাকপি দেখতেছি, এগুলো কেমন?
10 টাকা 12 টাকা 15 টাকা পিস।
এইটা পিস হচ্ছে 10 টাকা বা 12 টাকা অথবা 15 টাকা। বেচা বিক্রি ভালো আছে, যাক ভালো, ঠিক আছে। বাজার ঘুরে যেটা দেখলাম যে সবজির দাম তুলনামূলক অনেক সস্তা, তাই এলাকার লোকজনের মুখে অনেক হাসি, তারা সস্তায় অনেক সবজি কিনে খাচ্ছে, তাদের মনেও অনেক শান্তি। এভাবেই যেন তাদের আশা যে এভাবেই যেন সারা বছর সবজির দাম থাকে, যাতে তারা সস্তায় সবজিগুলো সুলভ মূল্যে কিনতে পারে এবং তাদের আয়ের ওপর নির্ভর করে তাদের দিনাতিপাত করতে পারে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
কপি তো এখন অনেক সস্তা না?
অনেক 4টে 10 টাকা দিয়েছি, তাও দাম করে।
মানে 10 টাকা বিক্রি করতে তুলেন তো কপি হাতে
3টে 10 টাকা, 4 টাকাও 10 টাকা।
তুলেন হাতে, মানে এই চারটা এইরকম সাইজের চারটা কপিও 20 টাকা বিক্রি করতেছেন।
না না, 4টে 10 টাকাও দিয়েছি, 3টেও 10 টাকা দিয়েছি।
ও চারটাও 10 টাকা দিচ্ছেন, তিনটাও 10 টাকা দিচ্ছেন, তারপরেও মানে ইয়া করতেছে না, এত সস্তা।
তারপরও গ্রাহক নেয় না।
এখন কপি অনেক সস্তা। এই যে কপিগুলো সাইজ দেখতেছেন, এগুলো চারটা, এই চাচার মুখেই তো শুনলেন যে এক একটা চারটা বা তিনটা কপি 10 টাকা দিলেও মানে মানুষ নিচ্ছে না, এত সস্তা হয়ে গেছে। তার চেয়েও
আরে না, আধা ঘন্টা ভ্যান ভাড়া হয়।
ফুলকপিগুলো কত করে বিক্রি করতেছেন?
পাতাকপি 20 টাকা পিস দিচ্ছি।
20 টাকা পিস।
ফুলকপির চেয়ে পাতাকপির রেট বেশি আছে এবারে।
মানে বাঁধাকপিটা রেট একটু বেশি, কিন্তু ফুলকপি তো অনেক। ঠিক আছে, বাজারে প্রচুর ফুলকপি, আর ফুলকপির দামও অনেক সস্তা। চারটা ফুলকপি 10 টাকা দিয়েও মানে লোকজন নিচ্ছে না। ভাই আসসালামু আলাইকুম, আপনারা এগুলো কি জিনিস?
ওয়ালাইকুম সালাম। এটা পুরো আলু,
পুরো আলু। এটা কিভাবে খায়?
এটা মাছ দিয়া খায়।
মাছ দিয়ে রান্না করে খায়, খুব সুস্বাদু হয় না?
হ্যাঁ, খুব সুন্দর।
এটা কি হিসেবে বিক্রি করতেছেন?
কেজি হিসাব।
কত করে কেজি?
50 টাকা।
50 টাকা। এটি একটি বিশাল বড় হাট। এই হাটে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার এই হাটটি বসে। এই হাটে এরকম এক একটি দৃশ্য যদি আমি ধারণ করি তাহলে দেখা যাবে যে অনেক একটা লম্বা ভিডিও হয়ে যাবে। তাই আমি সংক্ষিপ্ত আকারে হাটের এক এক জায়গার এক একটি দৃশ্য ধারণ করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই দোকান আপনার না?
জি ভাই।
কোথা থেকে এসেছেন?
আমি ঠাকুরগাঁ থেকে আসছি ভাই।
ঠাকুরগাঁ থেকে। এই বেগুন কোথায়? ঠাকুরগাঁ থেকে নিয়ে আসছেন?
ঠাকুরগাঁ থেকে আনছি ভাই।
ঠাকুরগাঁ থেকে। এটা কি কি বেগুন বলে?
এটা কাটাখোর বেগুন ভাই।
এটাকে
কাটাখোর বেগুন, কাটাখোর।
কাটাখোর বেগুন। এই বেগুনের অনেক স্বাদ না?
স্বাদ আছে মোটামুটি।
কত করে কেজি বিক্রি করতেছেন?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। আর এটা কি মিষ্টি আলু? মিষ্টি আলু কত? হ্যাঁ, 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
এই মিষ্টি আলু কি ঠাকুরগাঁ থেকে নিয়ে আসছেন?
এটা মিষ্টি আলু ভাই সত্যি থেকে নিয়ে আসছি ভাই।
Saidpur এর মিষ্টি আলু 20 টাকা কেজি। ঠিক আছে ভাই।
দুইটা 10,
কত করে?
আরে দুইটা 10।
10 টাকা, 10 টাকা।
কতগুলো আছে?
1 কেজি 10 টাকা।
1 কেজি 10 টাকা।
1 কেজি 10।
টমেটো কত করে?
20 টাকা, 20 টাকা কেজি, খালি
20 টাকা কেজি।
20 টাকা।
এগুলো কি সিম বলে?
এগুলো হাতির কান, হাতির কান, হ্যাঁ, খালি 20 টাকা করে ভাই।
হাতির কান সিম। 20 টাকা কেজি।
কেজি 20 টাকা ভাই, কেজি।
চাচা, লাল শাক কত করে?
হ্যাঁ, 10 টাকা ভাই।
10 টাকা মুঠা। এটা কতগুলো আছে? কতগুলো ওজন হবে?
হাফ কেজি বেশি হবে।
হাফ কেজি বেশি হবে। আর এটা পালং শাক।
হ্যাঁ,
এটা এগুলো আপনার বাড়ির আবাদ করা?
আবার করা।
এটা কত করে?
5 টাকা।
5 টাকা মুঠা। সবজি অনেক সস্তা না এখন? ভাই আসসালামু আলাইকুম। পেঁয়াজ কত করে ভাই? 45 টাকা কেজি। এটা তো এখনকারই পেঁয়াজ,
নতুন পেঁয়াজ।
আচ্ছা।
সবজির দাম সস্তা হওয়ায় মানুষের মধ্যে অনেক প্রশান্তি এসেছে। সবার মনের আক্ষেপ, এখন যে বর্তমান বাজারের যে অবস্থা, এই অবস্থা যেন সারা বছর থাকে, তাহলে মানুষ অনেকটা শান্তিতে সবজি কিনে খেতে পারবে।
আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তীতে আবার দেখা হবে যখন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন।